সকাল সকাল মানে এখন হচ্ছে এগুলো জাল খেয়ে হচ্ছে শরীরটাকে একটু গরম করবো আর কি। শুভ সকাল বন্ধুগণ, হিলোবিদ্যুৎ পেজে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে যে দেখেন কাঁঠালের মুসি ভর্তা নিয়ে, দেখেন আজ সাথে রয়েছে আরো দেখেন এই ত্বক, মানে এগুলো হচ্ছে মানে টক পাতার গুগুলা আর কি, এগুলো দিয়ে হচ্ছে কাঁঠালের মুসি ভর্তা। সকাল সকাল হচ্ছে চলে এলাম আপনাদের মাঝে। এগুলো হচ্ছে আজকে আমি খাবো, মানে ভর্তা করে আর কি। তো আপনারা সাথে থাকেন বন্ধুগণ। তো প্রথমে হচ্ছে আমাকে মরিচটা হচ্ছে বেটে নিতে হবে। তো আমি প্রথমে হচ্ছে মরিচটা বেটে নিই। কাঁঠালের মুসিগুলোকে হচ্ছে এখন ছোট ছোট করে কাটতে হবে আগে। তো এরপর হচ্ছে দেখেন এই ত্বকগুলাগুলো হচ্ছে এভাবে মানে ছোট করে ছোট ছোট করে হচ্ছে পিস করে নিবো আর কি। দেখেন এই যে এইভাবে, হ্যাঁ, এইভাবে, এই যে আসলে অনেক মজা এই ত্বকগুলার সাথে হচ্ছে কাঁঠালের মুচি ভর্তা। আমাদের আদিবাসীদের অনেক ফেভারিট এই কাঁঠালের মুচি আর টক ভর্তা আর কি। তো এগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে নিব দেখেন। তো বন্ধুগণ দেখেন এই যে ভর্তা হচ্ছে রেডি। তো আমি একটু অল্প একটু দেখবো লবণ হয়েছে কিনা। ও, দেখেন যে সকাল সকাল হচ্ছে কাঁঠালের মুচি আর টক পাতার গুলার ভর্তা, আসলে অনেক টেস্ট। তো দেখুন বন্ধুগণ কিরকম হয়েছে দেখেন <clears throat> ভর্তাটা। সকাল সকাল মানে এখন হচ্ছে এগুলো জাল খেয়ে হচ্ছে শরীরটাকে একটু গরম করবো আর কি। শীতকালের সময় কিন্তু এগুলো অনেক মজা, আমার অনেক ফেভারিট আর কি। আমি এখানে রাখবো।
তো বন্ধুগণ, এখন হচ্ছে খাওয়া শুরু করবো আর কি। দেখেন, এই যে আমি আপনাদের আগে থেকেই বলি, আমার হচ্ছে মানে শাকসবজি অনেক ফেভারিট, আমার বিশেষ করে হচ্ছে এই রাই শাকগুলো অনেক ফেভারিট। তো তার ব্যতিক্রম নয়, আমি বরাবরই আমি আবারও সকালের নাস্তা পাতে হচ্ছে এই রাই শাক রাখছি আর কি। তো আর সাথে তো আসে হচ্ছে এই ভর্তাটা। তো এখন হচ্ছে তৃপ্তি ভরে খাবো আর কি বন্ধুগণ, আপনারা সাথে থাকেন। তো প্রথম হচ্ছে এটা দিয়ে শুরু করি। হালকা হালকা বাতাস বইতেছে, একদম সুন্দর পরিবেশ। সকাল সকাল ভর্তা খেয়ে শরীরটা একবারে গরম হয়ে যাচ্ছে বন্ধুগণ, একদম গরম। ও। তো বন্ধুগণ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই হিল অফ the জিবেসটি ফলো করবেন।